খেলা হবে, খেলা হবে।
ভালো করছো, খুব ভালো করছো। তোমার একখান মেডেল দেওয়ার ইচ্ছা লাগছে।
না ভাই,
দাঁড়া দাঁড়ায় কথা ক, বসতে হইলে বসার মতন কাজ করতে হয়।
নেক্সট।
ওয়ান টু মানে এক আর দুই, এক বলে দুই বলার সুযোগ তুই পাবি না।
ওই পুচকি ছেড়া বলে আমার মারবো, কয় কি? এই মালটা দে তো, মাহানিজ্যতা রইল না।
নেক্সট।
আমার পাপিয়ার কিছু হলে তোমাদের সবার হাতে আমি আইনের হাত করা পড়াবো।
ও মা গো মা, কয় কি? ছেড়া দেহি ডাঙ্গ রইছে। কিছু করবার আগে ভাইবা দেখ, তোর বাইরে গে জিগা, আমার কইলাম চেতাইস না।
নেক্সট।
সরায়া ব দশক দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়েকার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
তুই জানস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব?
হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো, আরে আইসো।
তাই।